বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সমস্ত হোস্টেলগুলোর নিরাপত্তা ও অব্যবস্থা থাকার অভিযোগ তুলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাড়ী ক্যাম্পাসে রেজিস্টারের অফিসের গেটের সামনে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা এরপর নিরাপত্তা রক্ষীদের বেড়া জাল টুককে তালা ভেঙে ভিতরে ঢুকতে হলো ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের দাবি প্রশিক্ষণ ছাড়া সিকিউরিটি ব্যবস্থা রাখা হয়েছে হোস্টেলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দাবি জানান ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা বলেন যতক্ষণ পর্যন্ত এই দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন তবে এই আন্দোলনে পুরোপুরি অরাজনৈতিক বলে যেমন ছাত্রছাত্রীরা দাবি করেন বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট নিউজ পূর্ব বর্ধমান ওগুলো দিন ধরে বন্ধ আছে ওগুলো হয়নি আর তাছাড়া প্রচুর নোংরা চারিদিক চত্বরটা খুবই নোংরা ওরা পরিষ্কার করা উচিত কারণ মেয়েদের ব্যাপারে একটু ক্লিন রাখা দরকার চারিদিকে জঙ্গল এইসব আছে আর লাইটেরও খুব সমস্যা হয় তাছাড়া জল ইলেকট্রিসিটি এগুলো তো সমস্যা রয়েইছে জল থাকে না এই বর্ষাকালে প্রায় কারেন্ট চলে যাচ্ছে যার কারণে জল থাকছে না ইলেকট্রিসিটি থাকছে না অনেক হোস্টেলে তো জেনারেটরও নেই যার কারণে স্টুডেন্টদের অনেক সমস্যা হয় খাবার জলে জল স্টোর থাকে না এইসব অনেক সমস্যা তো আমাদের এটাই দাবি নিরাপত্তা নিয়ে হ্যাঁ নিরাপত্তাও রয়েছে কারণ যারা গার্ডে থাকে তারা সেভাবে গার্ডে থাকে না অনেক সময় থাকে যাতে আমরা আর এরকম আমাদের অনেক সমস্যা ফেস করতে হয় যে অনেক সময় অনেকে ঢুকে যায় বাইরে থেকে তা এইসবের অনেক সমস্যা সেটা বলতে পারবো না কারণ আশা করি এখানে একটা ইয়েরও সিস্টেম রয়েছে নিরাপত্তা কারণ একজন রেজিস্টার তারও একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে সেই জন্য হয়তো রয়েছে প্রথমত শনিবার আমাদের একাডেমিক্স বন্ধ আছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন আজকে ওপেন সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে বা সেই নির্দিষ্ট কারণগুলো কী কী যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার মাথায় রাখবেন আপনারা অ্যাকাডেমিক্সের কোনোরকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভীতির কাছে তার প্রধান কারণ কি প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয় তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এ সাফার করছে ভুক্তভোগী হচ্ছে তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা রিজার্ভ করে এটা গেল এক নম্বর যেটা আমাদের জানানো নিজের কাছে ভীষণভাবে জরুরি দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিনেস যেটা একদম নেই আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থার মধ্যে যে ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না আমাদের দাবি এটা তার মধ্যে একটি যে হোস্টেলে বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে হোস্টেলে কাজ চলছে হোস্টেলগুলোতে বাথরুমের কাজ চলছে ডাইনিংয়ের কাজ চলছে যেগুলো এখনও স্বয়ং সম্পূর্ণ হয়নি যার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু ভুক্তভোগী হচ্ছে কারণ এই যে ইস্যুগুলো হোস্টেলের মাঠ যেগুলোর প্রপার প্রশিক্ষণ নেই নিরাপত্তা নেই যেখানে ছাত্রছাত্রীরা ঠিক করে ব্যবহার করতে পারছে না হোস্টেলের সমস্ত জায়গায় এত করুণ অবস্থা ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই পানীয় জল ছাত্রছাত্রীরা সকাল বিকেলে ঠিকঠাক পাচ্ছে না কিন্তু এইগুলো যেহেতু ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের একটা বড় স্টেক হোল্ডার এবং তারা দাবি করে ডিম্যান্ড করে যে এগুলো তাদের প্রাপ্য তাদের রাইটস কিন্তু বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত সেই রাইটসকে স্টুডেন্টদের কাছে দিতে পারেনি তাই আমরা আজকে ভাবে শনিবার এই বারবেলায় এসে একাডেমিক সফরেকে ডিসির কাছে আমাদের এই দাবি রেজিস্টারের কাছে আমাদের এই দাবি যারা এসেছি যাতে আমাদের এই দাবিগুলো পূরণ হয় যতক্ষণ না আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে ছাত্রছাত্রীরা কিন্তু এই রাজবাড়ি প্রাঙ্গণ ছাড়বে না কারণ আমাদের কর্মসূচি খুব পরিষ্কার আপলিটিক্যাল আমরা কোনো রকম শান্তিপূর্ণভাবে রকম অ্যাগ্রিস্টানের মধ্যে না গিয়ে আমরা বৃসিদিকে জানাতে এসেছি যে স্যার আমাদের এই সমস্যা সমস্যার একটা তালিকা হয়েছে সেই সব বিস্তির কাছে এসছে আমাদের গাড়ি আনতে আমরা তাদের কাছে জবাবটা চেয়েছিলাম আমার নাম পূর্ণেন্দু দাস